আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে যাদের রেজাল্ট তুলনামূলক কম এবং রেজাল্টের পরে যারা অনেক বেশি হতাশায় ছিল, তোমাদের জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই সার্কুলারটা অনেক বেশি আশা যোগায়। কারণ এই বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা ইউনিটে অনেকগুলো নাম্বার কমানো হয়েছে এবং সবচেয়ে বড় সুখবর হচ্ছে এই বছর তোমাদের রেজাল্টের কোনো নাম্বার নাই। তুমি অ্যাডমিশনের যে নাম্বার পাবা ওই নাম্বারের উপর ডিপেন্ড করে হচ্ছে তোমার কি করা হবে, মেরিট লিস্টটা প্রকাশ করা হবে। তো এর বাইরেও আরও কতগুলো পরিবর্তন নিয়ে আসা হয়েছে, চলো আমরা দেখি সেই পরিবর্তনগুলো কি কি। প্রথমেই যদি আমরা দেখি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের পরীক্ষাটা হচ্ছে তোমার নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, তার মানে নতুন বছরের জানুয়ারি মাসের নয় তারিখে পরীক্ষাটা হবে, আল্লাহ যদি কোনো ধরনের কোনো বালা মুসিবত না দেয়। তো এর বাইরে তোমার আবেদন শুরু হবে পয়লা ডিসেম্বর থেকে, আবেদন শেষ হবে পনেরো ডিসেম্বর। টাকা জমা দিতে পারবা সতেরো তারিখ পর্যন্ত এবং যদি ভুল ত্রুটি করো সেইটা সংশোধন করতে পারবা তুমি হচ্ছে একুশ তারিখ পর্যন্ত। এর বাইরে তুমি যদি মানবিক অথবা ব্যবসা শিক্ষা হও সেক্ষেত্রে তোমার হচ্ছে ব্যবসা শিক্ষা হইলে তোমার টোটাল ফার্স্ট টাইমারদের জন্য সেভেন পয়েন্ট থ্রি পয়েন্ট হচ্ছে ইন্টারে, আর এসএসসিতে হচ্ছে three point five, second time হলে থ্রি পয়েন্ট ফাইভ করে সেভেন পয়েন্ট ফাইভ, যেটা গত বছর ফার্স্ট টাইম সেকেন্ড টাইম সবার জন্য ছিল। এবং তুমি যদি ভাইয়া বিজ্ঞানের হও সেক্ষেত্রে তোমার জন্য পয়েন্টটা আরেকটু বেশি, থ্রি পয়েন্ট ফাইভ এসএসসিতে, থ্রি পয়েন্ট ইন্টারে, টোটাল সেভেন পয়েন্ট ফাইভ। এবং ফার্স্ট টাইম হইলে তোমার হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ করে টোটাল এইট পয়েন্ট, যেটা হচ্ছে তোমার হচ্ছে ব্যবসা শিক্ষার জন্য সেভেন পয়েন্ট ফাইভ অথবা মানবিক যদি হয় তাদের জন্য সেম। তো হচ্ছে বিজ্ঞান যারা তাদের রেজাল্টগুলো যেহেতু একটু ভালো হয় সেজন্য তাদের পয়েন্টটা একটু বেশি লাগে ওভারঅল সব জায়গাতেই। তো এই হচ্ছে আবেদন যোগ্যতা। তার মানে তোমার যদি বিজ্ঞান থেকে তুমি হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ হয় তাহলে টোটাল তুমি পরীক্ষা দিতে পারবা, এবং মানবিক অথবা কমার্স যদি হয় থ্রি পয়েন্ট এবং থ্রি পয়েন্ট ফাইভ করে সেভেন পয়েন্ট, তাইলে হচ্ছে তুমি পরীক্ষা দিতে পারবা। আশা করি এই রেজাল্ট সবারই কম বেশি আছে সি ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য। তো এখানে সিলেবাসটা হচ্ছে মজার বিষয় হচ্ছে সিলেবাসের মধ্যে ইংরেজিতে তিনটা সেগমেন্টে প্রশ্ন হয়। একটা হচ্ছে রিডিং কম্প্রিহেনশন, এখানে পাঁচটা প্রশ্ন দশ নম্বর, সবগুলো কিন্তু এমসিকিউ ফরম্যাটে হবে। হ্যাঁ, এখানে কোনো রিটেন নেই, পাঁচটা এমসিকিউ দশ নম্বর এবং এটা নেগেটিভ মার্কও পয়েন্ট ফাইভ। আর grammar এর মধ্যে সেন্টেন্স কারেকশন স্পেসিফিক একটা পার্ট, ভোকাবুলারির মধ্যে সেন্টেন্স অ্যানালজি, এইটা হচ্ছে স্পেসিফিক একটা পার্ট।
এবং এখানে তোমার হচ্ছে পাঁচ নাম্বার হচ্ছে তেরো, টোটাল পনেরো পনেরো তিরিশ আর হচ্ছে দশ, টোটাল চল্লিশের মধ্যে তোমার হচ্ছে তেরো পাইতে হবে। এবং ক্রিটিক্যাল রিজনিং, লজিক্যাল রিজনিং যেটা, এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ বিশ্লেষণ দক্ষতা, সেখানে পনেরোটা হচ্ছে হচ্ছে দুই নাম্বার করে, টোটাল হচ্ছে ত্রিশ, এখানে পাঁচ নাম্বার তোমার দশ। আর এটা হচ্ছে ম্যাথ, যে নর্মালি নাইন টেনের জেনারেল ম্যাথ, সেখানে পনেরোটা হচ্ছে ত্রিশ নাম্বার, দুই নাম্বার করে, হ্যাঁ এখানে তোমার হচ্ছে টোটাল দশ, তার মানে পঁয়ষট্টিটা প্রশ্ন তোমার হচ্ছে নাম্বার হচ্ছে একশো, পাঁচ নাম্বার হচ্ছে চল্লিশ। সেক্ষেত্রে এখানে তোমার বাংলা ইংলিশ দুই মিডিয়ামের প্রশ্ন দেওয়া থাকবে, তুমি চাইলে দুইটা অ্যান্সার করতে পারো, সমস্যা নেই। এর বাইরে হচ্ছে আমরা যদি দেখি এখানে সাবজেক্টগুলো হচ্ছে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, মার্কেটিং, এইগুলো হচ্ছে সাবজেক্ট। সেক্ষেত্রে এখানে দেয়া আছে বিজ্ঞানের জন্য কতটা, টোটাল মানবিকের জন্য কতটা, সবগুলো দেয়া আছে। তুমি চাইলে তুমি কোন ইউনিটে পরীক্ষা দিবা সেটা হচ্ছে দেখে তুমি পরীক্ষা দিতে পারবো। তো এই হচ্ছে বিষয়। এবং সি ইউনিট নিয়ে কী কী পড়তে হবে আমাদের ডিটেলস ভিডিও আছে, আমরা সেটা ডিসক্রিপশনে দিয়ে দিব, চাইলে তুমি সেখানে দেখে নিতে পারো। তো ওভারঅল হচ্ছে তুমি টেলিগ্রামে যুক্ত থাকলে আপডেট প্রসপেক্টাস সহ বাকি তথ্যগুলো দেওয়া হবে। আজকে পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তাহলে তুমি তোমার কোনো বন্ধু যদি পাও তাহলে তুমি তাকে শেয়ার করতে পারো। এই তথ্যগুলো নর্মালি অনেক বেশি খুঁজতে হয়, সেজন্য দেয়া। তো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।